যে দাগী আমরা এক সূত্রে এক সুতোয় সবাই এক একত্রিত হয়ে এক কথায় এক দাগে শেষ করার একটা সিদ্ধান্ত নিয়েছি এবং ultimately after two years দাগী আপনাদের সামনে এসেছে।
সেটা খুব কাজে লাগছে কিনা?
এটা আমি অনেকবার আমি এটা অ্যান্সার করেছি।
আচ্ছা, আরেকবার বলেন
সো এটার ইনিশিয়াল আইডিয়া জেনারেট করছিলাম আমি যে আমি যে চরিত্রটা করছি দাগী, ঈশানের সাথে আমি আমার জার্নালিস্ট ভাই বোনদের মানে ওই বেশি আমি যেতে চাই, তাকে ইন্ট্রোডিউস করা দিতে চাই আমার প্রেস মিটে। তো এটা একটু বিগার আরও কিছু সংযোগ করে টোটাল টিম সেটাকে এক্সিকিউট করছে।
ভাইয়া, একটু যে এটা বলে বলেছেন যদিও, মানে সুড়ঙ্গ থেকে কেন দাগী বই বের হলো, যদি আপনি বলেছেন অনেকবার, আরেকবার আজকে জানিয়ে
খুব মানে এটা এটা এমন না যে সুড়ঙ্গ থেকে দাগী, দাগি থেকে আরও বেটার গল্প সামনে আসবে বা হয়তো বা কম ভালো গল্প আসবে, বাট আমার কাছে মনে হয় যে যে সময়টা আমি নিয়েছি আমাকে একটা গল্পের প্রেমে পড়তে হবে এবং at the same time total যারা এক্সিকিউট করে বিভিন্ন ডিপার্টমেন্ট, সম্পূর্ণ বিষয়টা মনপুত হতে হবে। হ্যাঁ, এটা টোটালটা হচ্ছে টিম এফোর্ট। এটা যখন পর্যন্ত সবাই এক সুতায় আসবে না এবং যেটা মনোপুত হবে না ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে আমার পক্ষে সিনেমা করা সম্ভব না। সো আফটার সুড়ঙ্গ আমাদের অনেক প্ল্যান আছে, অনেক প্ল্যান করেছি আমরা, কিন্তু আমরা কোনোটাই এক্সিকিউট করতে পারি নাই। So this is the beauty of Daagi, যে দাগী আমরা এক সূত্রে এক সুতোয় সবাই এক একত্রিত হয়ে এক কথায় এক দাগে শেষ করার একটা সিদ্ধান্ত নিয়েছি এবং ultimately after two years Daagi আপনাদের সামনে এসেছে।
আহ, এই প্রশ্নটা হয়েছে কিনা আমি জানি না। আহ, আহ, দুই বছর দর্শক আপনাকে বড় পর্দায় দেখার
প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
হ্যাঁ, হুম
জন্য আগ্রহে বসেছিল, অবশেষে দর্শকের সঙ্গে আপনি দেখলেন প্রত্যাশা এবং তাদের আহ, ভিতরে যে আহ, বিষয়টা ছিল সেটাও দেখলেন, এক্সাইটেড ছিল অনেকে আপনাকে দেখার জন্য।
হুম জি জি
শৌখিন ভাই, আপনি আহ, নিজ থেকে আসলে আহ, কতটুকু উপভোগ করলেন ভিতরের এই যে দুই বছরের এই গ্যাপটা আসলে?
এটা এটা সবসময় পজিটিভ। আমি দুই বছর না, এটা যদি আমি তিন মাস পরেও এক্সপিরিয়েন্স করতাম অথবা পাঁচ বছর পরেও করতাম, এটা মানে অবভিয়াসলি it's like মানে বিউটিফুল স্টাফ ফর মি। আমার কাছে এটা চমৎকার লাগে দর্শকের অনুভূতি, এবং এখানেই সিনেমার প্রেমে আমি পড়ে যাই যে এই যে এত বড় স্ক্রিন, এখানে এসে লুক।